একা কি করে থাকি বলো তো? সামনে সরস্বতী পুজোয় জোড়া ঘুরবে এত। ওয়া সারা জীবন সিঙ্গেল থেকে যাব আমি কি? মানতে পারছি না এটাই যে আমি। ওয়া তুমি স্বপ্নে প্রতিদিন আসো আমার, তবে ছুতে পাই না যে তোমায়। মাঝখানে কেন যে ঘুম ভেঙে যায় জানি না। ঘুম ভেঙে গেলে দেখি পাশে নেই তুমি আমার। মন শুধু বারবার পেতে চাই তোমায়, কিন্তু কিছু করার নাই উপায়। একটা কেও দেত পাশে ঘোরাঘুরি করে আমার কত, হাত জোড় করে মিনতি করছি এত, ভগবান এবার তো মনে কষ্ট বোঝো। ওয়া একটা কেও দেত পাশে ঘোরাঘুরি করে আমার কত, হাত জোড় করে মিনতি করছি এত, ভগবান এবার তো মনে কষ্ট বোঝো। ভেবেছি এবছর প্যান্ডেলে নিয়ে আমি ঘুরবো, কফি হাউসে যাবো, এক গ্লাসে কফি খাবো, হাতে হাত রেখে পাশের চেয়ারে বসবো, চোখে চোখ রেখে কথা বলবো, ওর কথা শুনে চলবো। সে তো মনের বিশ্বাস এক অন্ধ হয়ে গেছে বন্ধ, সারা জীবন সিঙ্গেল থাকার পর মিলছে না আর ছন্দ। ভাল লাগে না এভাবে থাকি আমি একা একা, পাশে থাকার মানুষ এবারে আমি যে লোনে চাই দিতে হবে এবছর যে তোমায়। বাড়িতে তো পরে থাকি চিরা ফাটা জামায়, কেউ পটে না তাই করি না তা সেলাই। মুখে এত ব্রণ বাড়ছে যে কেন, তাই ফেস দেখে কেউ পটে না যে যেন। আমার সাদা চামড়ায় মশা এত কামড়ায়।